আসার পরে এই যে শামীম ভাইয়ের সঙ্গে পরিচয়, উনি এখানকার সব দায়িত্বে নিয়োজিত, খুবই মিষ্টিভাষী একজন মানুষ এবং খুবই হেল্পফুল, ওনাকে দেখলেই মনে হয় কথা বলি। তো শামীম ভাই, আপনি আসলে একটু বলেন যে আপনাদের এইটা নিয়ে এখন আপনাদের পরিকল্পনা কি, অথবা আপনাদের দর্শনার্থী কীরকম আসে, কী ধরনের এইগুলো আপনাদের কাছে কোনটা পেইনফুল মনে হয় এবং কোনটা আপনাকে এনজয় করেন আপনার এই ডিউটি অবস্থায়?
আসলে চাকুরি যেহেতু প্রফেশন, সেখানে পেইনফুল লাগার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা
আর প্রফেশনাল মানুষ হিসেবে আমরা প্রত্যেকটা কাজকে এনজয় করি।
আচ্ছা
আর গতানুগতিক পুলিশিংয়ের বাইরে আমাদের যে কার্যক্রম, আসলে পুলিশ বলতে থানা পুলিশকেই মানুষ মিন করে, বা সেক্ষেত্রে পুলিশের সম্পর্কে যে ধারণা তৈরি হয়, এক্ষেত্রে আমরা যে পুলিশিং কাজ করছি তার থেকে কমপ্লিটলি ডিফারেন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে আমাদের কাজটাই হচ্ছে এখানে আগত দেশি এবং বিদেশি পর্যটকদের সেবা প্রদান করা। তারা যে কোনো ধরনের সমস্যা যদি ফেস করে, সেই সমস্যার সমাধান করা। হতে পারে ইফটিজিংয়ের ব্যাপার, হতে পারে থ্রেট বা অন্য যে কোনো ব্যাপার, যেমন কোথায় গেলে কি দেখতে পাবো, কোথাকার সিস্টেম কি, কখন বন্ধ হবে, এই বিষয়গুলো আমরা হেল্প করে থাকি এবং আমরা হাসি মুখে একটা ট্যুরিস্টকে অভ্যর্থনা জানাই।
আচ্ছা আচ্ছা হুম
পাশাপাশি বিভিন্ন জায়গায় আমরা এই পোশাক পরিহিত অবস্থায় একটা শ্যাডো ডিউটি করি, যেক্ষেত্রে আমরা সরাসরি দর্শনার্থীদেরকে কিছু বলি না, হেঁটে বেড়াই।
আচ্ছা আচ্ছা
দর্শনার্থী আমাদের উপস্থিতি দেখে একটু সেফ বোধ করে যে এখানে police আছে, কোনো ধরনের অকারেন্স ঘটবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে আমাদের মূলত কাজ।
আচ্ছা আচ্ছা,
আর আসলে টোটাল কাজটা আসলে এনজয়েবল, আমরা ভালো লাগে কাজটা করতে।
আপনার আসলে কি আপনার ফরেনার দর্শনার্থী বলতে আপনার কোন দেশে বেশি এখানে রিসিভ করে থাকেন
এখানে এক্স্যাক্টলি কোনো পার্টিকুলার দেশের দর্শনার্থী আসে না, দেশি দর্শনার্থী অনেক আসে।
মেইনলি?
রমজান বিদায় কিছুটা কম রয়েছে, অলমোস্ট এভরিডে হচ্ছে 25,000 30,000 এরকম দর্শনার্থী আসে।
আচ্ছা
বছরের শুরুতে যখন স্কুল কলেজগুলো পিকনিক আসে তখন এই সংখ্যাটা আরও বেশি থাকে। আর বিদেশি পর্যটকের ক্ষেত্রে আমরা অলমোস্ট প্রতিদিনই 2টা 3টা 4টা কখনো বেশি দেখা যাচ্ছে যে 20 30 40 জন বিদেশি পর্যটককে আমরা রিসিভ করি। বিদেশি পর্যটক এখানে আসার পিছনে প্রধান কারণটাই হচ্ছে বিদেশিরা অনেক বেশি আপডেটেড, তারা ইন্টারনেট ব্যবহার করে এবং যখনই একটা দেশে তারা ভ্রমণ করে সেই দেশের খুঁটিনাটি জানার চেষ্টা করে।
আচ্ছা
সেক্ষেত্রে গুগল সার্চ করলে বাংলাদেশের 3টা কিন্তু হেরিটেজ সাইট রয়েছে।
আচ্ছা,
একটা হচ্ছে পাহাড়পুরের বৌদ্ধবিহার, আরেকটি হচ্ছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এবং আরেকটি হচ্ছে সুন্দরবন। তো এই 3টা জায়গার নাম কিন্তু তারা গুগল সার্চ করলে পেয়ে যায়। এবং তারা যেহেতু মানে খুবই অনুসন্ধানী মানুষ, তাদের দেশে জানার অনেক পিপাসা, সেক্ষেত্রে তারা এই ধরনের ঐতিহাসিক জায়গাগুলোতে আসার চেষ্টা করে এবং তারা এখানে আসে। এবং এক্ষেত্রে আমি এবং আমার tourist পুলিশের প্রত্যেকেই বিদেশিদের সাথে থাকার চেষ্টা করি, তাদের সুযোগ সুবিধা দেখার চেষ্টা করি এবং তাদের অভিজ্ঞতা সম্পর্কিত ভিডিও এবং ছবি আমরা নিয়ে থাকি। তো সেক্ষেত্রে তাদের অভিজ্ঞতা সবসময় দেখি মোটামুটি ভালো, এনজয় করে।
পজিটিভ। আচ্ছা, না, thank you ভাই, আপনি আসছেন বিধায় আমরা এত সহজে এত রিল্যাক্স ফিল করে ঘুরতে পারি এবং আপনাদের প্রতি আসলে কৃতজ্ঞতাবোধ প্রকাশ করতেছি। এই গরমের মধ্যে আপনি এই ধরনের ড্রেস পরে করতে এবং আপনার মুখে যে হাসিটা আসলে ভাই এটা অমূল্য, বিশ্বাস করেন। এরকম সিচুয়েশন এই হাসিটা আসলে অনেকে পাওয়া যায় না। উনি খুবই একদম সব মানে মিষ্টিভাষী সদ্যভাষী মানুষ। আপনার কথা বলে খুবই ভালো লাগলো, ভালো থাকবেন।
ভাই ভালো থাকবেন।
আশা করি আপনার মতো সবাই আমরা আপনার সেবাটা পাবো। ধন্যবাদ, thank you.
আচ্ছা, আবার আসবেন। আল্লাহ হাফেজ।